বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, এটা তুমি কি করেছো? ছি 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 ছি, তুমি তো ফেসে যাবে। তটিনী গাঙ্গুলি যাচ্ছে থানায়, তোমার নামে আরেকটা কেস করবে। কবির বলে, করুক, যা ইচ্ছে করুক, রাস্তায় যেখানে পাবো ওদেরকে মেরে দেব। কর্ণ চ্যাটার্জি বলে, টেনে এক চড় মারবো তোমায়, ওদেরকে মেরে দেবে, আর তারপরে তোমার কি হবে, তুমি কি করে বাঁচবে? কবির বলে, আমার দিকটা আমি দেখে নেব, এবার আর লুকোচুরি হবে না, এইবার মুখোমুখি লড়াই হবে, মুখোমুখি। তখনই কর্ণ চ্যাটার্জি কবিরকে জড়িয়ে ধরে। কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, আমি একজন অসহায় বাবা, আমি কিছুতেই আমার সন্তানকে জেলে দিতে পারি না, তাই তো আমি সবসময় তোমার পাশে আছি। তোমাকে বাঁচানোর জন্য আমি একের পর এক অন্যায় করে যাচ্ছি কবির, প্লিজ আমার কথা শোনো। তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না কবির, আমি মরে যাব। তাই তো আমি একজন অসহায় বাবার মতন তোমাকে আগলে রাখছি। এরপরে কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যাকে বোঝাও ও যেন কিছুতেই সামনে না আসে, আমি তো আছি, আমি পাহাড়ের মতন ওকে আগলে রেখেছি, ওর সামনে দাঁড়িয়েছি, ওকে শান্ত হতে বলো। তখনই কবির বলে, তুমি কি করতে পেরেছো বাবা, কি করতে পেরেছো? একটা পাতি মিডল ক্লাস ফ্যামিলিকে আমরা চমকাতে পারছি না, ওদেরকে তুলে আনতে পারছি না। বাবা, তুমি এই সব কিছু করতে পারবে না, এটা তোমার কাজ নয়। ওদেরকে শায়েস্তা করতে হলে আমার মতন ডেসপারেট একজনকে প্রয়োজন। আমি পারবো, আমাদের এই জেনারেশন পারবো ওই তটিনী গাঙ্গুলি আর শিবপ্রসাদ গাঙ্গুলিকে চমকাতে। এই বলে কবির ওখান থেকে যেতে চায়। তখনই কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যাকে আটকাও। আরাধ্যা কবিরকে আটকায়, তার হাত টেনে ধরে। কবির তখন আরাধ্যাকে বলে, আরাধ্যা আমার হাত ছেড়ে দাও। কি হলো, আমার হাত ছেড়ে দাও বলছি। এই বলে জোরে হাত ঝাড়ি মেরে নিজের হাতে ছাড়িয়ে নেয়। কবির আরাধ্যাকে বলে, আমি ভীষণ খারাপ, ভীষণ ডেসপারেট আমি। আমার লাইফে আমি শুধুমাত্র দুজন মানুষকে কাউন্ট করি, এক আমার বাবা আর দুই তুমি। কবির কথাটা বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। আরাধ্যা বলে, কবির কবির আমার কথাটা শোনো। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা তুমি কবিরকে আটকাও, ওকে বোঝাও, কবির একের পর এক ভুল করছে। আরাধ্যা বলে, বাবা এখন কি হবে বাবা, কোনোভাবেই কি এই সব কিছু বন্ধ করার কোনো উপায় নেই? কর্ণ চ্যাটার্জি বলে, কিচ্ছু বুঝতে পারছি না, শুধু এতটুকুই বুঝতে পারছি আমরা হারতে বসেছি। আরাধ্যা বলে, বাবা আমরা যদি হেরে যাই তো আপনি আপনার ছেলেকে হারাবেন, কিন্তু কিন্তু আমি তো আমার স্বামীকে হারিয়ে ফেলবো বাবা। কথাটা বলেই আরাধ্যা কাঁদতে থাকে। এদিকে দেখানো হয় আমাদের কমন ম্যান শিবপ্রসাদ গাঙ্গুলি, সে রান্নাঘরে রুটি বেলছে। তখনই সেখানে আসে লাট্টু। লাট্টু এসে বলে, পা তুমি কি করছো?
শিবু বলে, এই তো রুটি বানাচ্ছি। লাট্টু বলে, পা এটাকে কি বলে যেন, বেলুনি নাকি? শিবু বলে, হ্যাঁ বেলুনি আর ছাকি। কেন, কি হয়েছে? লাট্টু বলে, বা তুমি বন্দুক চালাতে পারো, আবার এইটাও চালাতে পারো? শিবু বলে, বউয়ের জন্য তো এতটুকু করতেই হবে। তখনই সেখানে আসে তটিনী। তটিনী এসে বলে, এই তুমি রান্নাঘরে কি করছো? শিবু বলে, এই তো তোমার রুটিগুলো বেলে দিচ্ছি। তটিনী বলে, তুমি আবার এইসব কিছু কেন করতে গেলে বলো তো? শিবু বলে, বাড়ি বউয়ের কাজে একটু সাহায্য করব না? তাছাড়াও আজ তোমার ওপর দিয়ে অনেক মানসিক চাপ গেছে। একে তো ওখানে গোলাগুলি হলো, এই স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা তোমার সামনে এলো, কোনো রকমে প্রাণটা বাঁচিয়ে বাড়িতে ফিরলাম। তাই আমি তো বুঝতে পারছি তুমি মানসিকভাবে ভীষণ ক্লান্ত, আর সেজন্যই তোমাকে সাহায্য করছি। আর একটা জিনিস ভাগাভাগি করলে কখনো কমে না। তটিনী বলে, কি? শিবু বলে, ভালোবাসা, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব। তখনই লাট্টু বলে, এই দিদি এখানে না ওই সিনেমাটার মতন রে, পা আর মাম্মি একে অপরকে ভালোবাসার কথা বলছে। পিকো তখন হাসতে থাকে। তটিনী বলে, লাট্টু খুব পাকা হয়েছো না, খুব পাকা হয়েছো, দিদিকে কেন ডাকছো? দিদি তো পড়াশুনো করছে, যাও তুমিও পড়তে বসো। তখনই লাট্টু বলে, আমার পড়া তো হয়ে গেছে। তটিনী বলে, পড়া হয়ে গেছে? যদি কাল ক্লাসে একটাও পড়া মিস করো তো তোমার খবর আছে। তখনই পিকো বলে, মাম্মি বয় ঋষি আর বুরকজের ওপরে তিনের মতো, এটা কি হবে? তটিনী তো পিকোর কথার কোনো কিছুই বুঝতে পারছে না। এরপরেই পিকোর পা এগিয়ে যায়। পিকোর পড়া দেখে শিবুর মাথায় হাত পড়ে যায়, কারণ বিজ্ঞ বানানকে পিকো এইভাবে বলছে বুরকজের ওপর তিন, যেটা নিয়ে সবাই হাসাহাসি করে। পরিবারের সবাই যখন খুনসুটিতে মেতে উঠেছে তখনই দরজায় কেউ কড়া নাড়ে। লাট্টু বলে, পা আমি দরজা খুলছি। এই বলে লাট্টু গিয়ে দরজা খুলতে দেখে কবির দাঁড়িয়ে আছে। লাট্টু ভীষণ ভয় পায়। লাট্টু ভয়ে ঘামতে থাকে। লাট্টু চিৎকার করে বলে, পা দুষ্ট লোক। এই বলে লাট্টু দৌড়ে গিয়ে তার পাকে জড়িয়ে ধরে। তখনই ঘরের ভেতরে আসে কবির। কবিরকে দেখেই সবাই চুপ করে দাঁড়িয়ে আছে। কবির সোজা তটিনীর সামনে যায় রান্নাঘরে। তটিনী কবিরের পায়ের দিকে তাকিয়ে বলে, বাইরের জুতো পরে যে রান্নাঘরে আসতে নেই সেই শিক্ষাটা পাওনি? তোমার পরিবার, মা বাবা সেই শিক্ষা তোমাকে দেয়নি? কবির বলে, এটা কোনো রান্নাঘর নাকি? আমাদের বাড়ির কেয়ারটেকারের রান্নাঘর এর চাইতে ভালো। তটিনী বলে, কবির। কবির বলে, অনেক হয়েছে, অনেক কিছু করে ফেলেছেন আপনি, অনেক দূর এগিয়েছেন, এইবার তটিনী গাঙ্গুলি আপনাকে থামতে হবে, আমার বড় শালিকা। তটিনী বলে, তুমি এখানে কেন এসেছো? হ্যাঁ, আমার বাড়িতে ঢোকার স্পর্ধা তোমাকে কে দিয়েছে? তুমি কি ভুলে গেছো আমি সম্পর্কে তোমার বউয়ের দিদি হই? কবির বলে, আমি তো জানি আমার বড় শালিকা হন আপনি, কিন্তু এবার যে আপনাকে থামতে হবে। আপনি কি ভেবেছেন আপনি যা খুশি তাই করবেন? আপনি কবির চ্যাটার্জি, কর্ণ চ্যাটার্জিকে শায়েস্তা করবেন, আমাকে জেলে দেবেন, আমাকে সাজা ভোগ করাবেন? কিন্তু সেটা হবে না, আমি সেটা হতে দেব না। তাই এবার যা কিছু হবে ওপেন হবে।
ওপেন হামলা হবে, ওপেন গোলাগুলি হবে, ওপেন চেম্বার চলবে, বুঝতে পেরেছেন? শিবু বলে, দেখো ভাইয়া, তুমি তো আমাদের বাড়ির আত্মীয়, তাই আমাদের কথাটা একটু শোনো। কবির বলে, এই চুপ, একটাও কথা নয়, তোমাদের মতন লোক না আমাদের পকেটে থাকে। তটিনী বলে, কবির তুমি আমার হাজবেন্ডকে এভাবে অপমান করতে পারো না, এই তুমি ঘরে যাও। এই বলে তটিনী শিবুর সামনে দাঁড়ায়, শিবুর ঢাল হয়ে। তটিনী বলে, তুমি আমার স্বামীকে থ্রেট করছো? হ্যাঁ, আমার সামনে তুমি আমার স্বামীকে থ্রেট করছো? কি করবে তুমি, কি করবে? আমাকে করো, খুন করবে, তুমি খুন করো। তখনই কবির তটিনীকে ধাক্কা মারে। তটিনীকে শিবু কোনো রকমে ধরে নেয়। কবির তখন তার পকেট থেকে চেম্বার বের করে বলে, এই যে সাথে করে নিয়ে এসেছি, লাইসেন্স নেই কিন্তু গুলি আছে, বুলেট আছে, একেবারে পুড়ে দেব। কবিরের সাহস দেখে অবাক হয়ে তাকিয়ে আছে শিবু। তার স্পর্ধা যে এত দূর যাবে এইটা ভাবতে পারেনি। কবির লাট্টুর হাতে চেপে ধরে। কবির লাট্টুকে বলে, এই লাট্টু, এই বল, তুই পরশুরামকে চিনিস না? তবে বল পরশুরামকে, বল পরশুরামকে, তার ফোন নাম্বার কি বল, তাড়াতাড়ি বল। লাট্টু ভীষণ ভয় পেতে থাকে। তখনই তটিনী এসে কবিরকে বলে, এই তুমি আমার ছেলের হাত ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। এই বলে লাট্টুর হাতে ছাড়িয়ে নেয়। তটিনী বলে, তোমার স্পর্ধা, তুমি আমার বাড়িতে ঢুকে গুন্ডামি করছো, থ্রেট করছো, তুমি তুমি আমার ছেলেকে ধমকাচ্ছ, দাঁড়াও। এই বলে তটিনী তার বন্ধু নন্দিনীকে ফোন করে। তটিনী বলে, দিদি, আরাধ্যার বিয়েটা কার সাথে হয়েছে রে? কোন পরিবারের ছেলে ও? একটা নোংরা বাজে ছেলে আমার বাড়িতে এসে আমার বোনের স্বামী আমাকে থ্রেট করছে, তুই ভাবতে পারছিস? আরাধ্যা এই নোংরা এই খারাপ গুন্ডা ছেলেকে কি করে ভালোবাসলো রে, কি করে বিয়ে করলো? তটিনী বলে, কবির তোদের কোনো ক্ষতি করেনি তো? তখনই কবির এসে ফোন ধরে। কবির বলে, এই নন্দিনী মুখার্জি, একদম চুপ, কোনো কথা নয়। নন্দিনী বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার বোনের বাড়িতে গিয়ে ওকে থ্রেট করছো, এক্ষুনি বাড়ি থেকে চলে যাও, নইলে ভীষণ খারাপ হয়ে যাবে। কবির নন্দিনীকেও ধমকাতে থাকে, তার সাথে বাজে ব্যবহার করতে থাকে। এরপরেই কবির আবারও যায় লাট্টুর হাত ধরতে। তখনই শিবু কবিরের হাত ধরে নেয়। আর শিবু যখন হাত ধরে তখন তো সে ব্যথায় কুকড়াতে থাকে, যেটা আমরা সবাই জানি। আর কবিরের অবস্থাও হয় সেরকমই, ব্যথায় ছটফট করতে থাকে কবির। কবির বলে, হাতে ছেড়ে দাও, আমার ব্যথা লাগছে, আমার ব্যথা লাগছে, হাত ছেড়ে দাও। তখনই শিবু বলে, তুমি আমার বাড়িতে এসে আমার স্ত্রীকে অপমান করছো, অসম্মানিত করছো, যে কিনা সম্পর্কে তোমার দিদি হয়। নারীদের সম্মান করতে শেখো, নারীরা হলো মায়ের জাত, তাদেরকে এভাবে অপমান করবে না, এক্ষুনি ক্ষমা চাও, তটিনীর কাছে এক্ষুনি ক্ষমা চাও। কবির তখন বলে, আমার হাতে ছেড়ে দিন, ব্যথা লাগছে। শিবু বলে, ওই যে বললাম তটিনীর কাছে ক্ষমা চাও। তখনই কবির দুই হাতে জোর করে বলে, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, আমাকে ছেড়ে দিন। তবুও শিবু কবিরের হাতে ছাড়তে চায় না। লাট্টু এসে বললে, পা। লাট্টু ইশারা করতেই শিবু তার হাতে ছেড়ে দেয়। কবির বলে, আপনি আমার হাত কি করে ধরেছিলেন? হ্যাঁ, কি করে ধরেছিলেন? এতটা ব্যথা লাগছিল কেন আমার? তখনই শিবু বলে, আমি হলাম শিবপ্রসাদ গাঙ্গুলি, কমন ম্যান।
কিন্তু যখন আমার পরিবারকে অপমান করা হয়, অসম্মানিত করা হয়, তখন সেই কমন ম্যানের ভেতরে না আলাদা একটা পাওয়ার চলে আসে। কমন ম্যান শিবপ্রসাদ গাঙ্গুলি তার পরিবারকে রক্ষা করতে পারে, আমরা আমাদেরকে রক্ষা করতে পারি। তুমি তো খুব আমাদের চমকাতে এসেছিলে তাই না? আমাদের চমকাতে এসে নিজেই ব্যথায় চমকে উঠলে, তাই বলছি এখান থেকে চলে যাও। কবির ওখান থেকে চলে যেতে চাইলেই তখনই তটিনী কবিরের সামনে দাঁড়ায়। তটিনী কবিরকে বলে, আমি জানি না তোমার স্কুলিং কোথায়, তবে আমি জানি তোমার অভিভাবক কে। আমরা গাছে আমরাই হয়, কখনো আম হয় না। এই বলে তটিনী কবিরকে সপাটে চড় মারে। কবির বলে, এই তটিনী। তটিনী বলে, দিদি, দিদি হয়ে আমি তোমার, তাই দিদি বলতে শেখো। কবির রাগে জ্বলে পড়ে ওখান থেকে চলে যায়। তটিনী ঘরের দরজা বন্ধ করে দিয়ে হু হু করে কাঁদতে থাকে। তখনই নন্দিনী ফোনের ওপাশ থেকে বলে, তটিনী কি হয়েছে, কি হয়েছে তোর? ওকে তোর কোনো ক্ষতি করেছে? তটিনী আমাকে বল। তটিনী বলে, দিদি আমি আর পারছি না রে, সত্যিই পারছি না। এরা কারা বলতো? আরাধ্যা আমার বোন, ওর স্বামী এসে আমাকে থ্রেট করছে, আমাকে ওপেন চ্যালেঞ্জ করছে, আমাকে মেরে ফেলার ভয় দেখাচ্ছে। আমি কোথায় এসে পড়েছি? আমার জীবন আমাকে কোথায় এনেছে দিদি? আমি ওদের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি আর ওরা আমাকে ততই তাড়া করছে। আমি আর এই সব কিছু সহ্য করতে পারছি না দিদি, আমার আর সহ্য হচ্ছে না। নন্দিনী ফোনের ওপাশ থেকে বলে, তটিনী প্লিজ কাঁদিস না, নিজেকে সামলা। তটিনী তুই শান্ত হো, আমি দেখছি আমি কি করতে পারি। এই বলে নন্দিনী ফোন কেটে দেয়। অন্যদিকে তটিনী কাঁদছে দেখে শিবু আসে তটিনীকে শান্ত করতে চেষ্টা করে। বাচ্চারা এসেও বলে, মাম্মি প্লিজ কেঁদো না মাম্মি। এই বলে বাচ্চারা তটিনীকে আদর করে, তাকে জড়িয়ে ধরে। তটিনী কাঁদতে কাঁদতে বলে, জানো এতদিন আমার খুব ভয় লাগতো, কিন্তু এখন অন্যরকম একটা শান্তি লাগছে। আমার আর ভয় লাগছে না, কারণ আমার মনে হচ্ছে বাহিরে Parashuram আছে আমাদের রক্ষা করতে, আর ঘরের ভেতরে তুমি আছো আমার স্বামী, যে কিনা তার স্ত্রীর অপমানে তাকে প্রোটেক্ট করতে পারে। শিবপ্রসাদ বলি, তুমি কোনো চিন্তা করো না, আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তটিনী বলে, আচ্ছা তুমি যখন কবিরের হাত ধরলে ও এমন ব্যথায় কুকড়ে উঠলো কেন? ওর কি খুব ব্যথা লেগেছিল? লাট্টু বলে, হ্যাঁ মাম্মি, খুব তো ব্যথা লাগবেই, কারণ পা যে ওর হাত ধরেছিল। তটিনী বলে, তুমি হাত ধরেছিলে বলে ওর এত ব্যথা কেন লেগেছিল? লাট্টু বলে, কারণ তুমি পায়ের মাসেলটা দেখেছো? আমার পা শুধু তার পাওয়ার দেখিয়েছে, ব্যাস অমনি দুষ্ট লোক পুরো কাবু হয়ে গেছে। কথাটা শুনে সবাই হাসতে থাকে। শিবপ্রসাদ তার পরিবারকে জড়িয়ে রাখে। তো বন্ধুরা, এতদিন Parashuram হয়ে শিবপ্রসাদ অন্যায়ের প্রতিবাদ করেছে, ক্রিমিনালদের জব্দ করেছে, আর আজ সে একজন স্বামী হয়ে তার স্ত্রীর সম্মান রক্ষা করলো। কেমন লাগছে Parashuram ধারাবাহিক অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Parashuram ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।